আসসালামু আলাইকুম। আমরা এখন আছি আফতাবনগর, আফতাবনগর ডি ব্লকে এক নাম্বার রোডে। আবার বলছি, আফতাবনগর ডি ব্লক এক নাম্বার রোডে, অর্থাৎ ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারের যে চেম্বার নূর টাওয়ারের ঠিক পিছনে আনন্দনগরে আমরা আজকে বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট দেখানোর জন্য আসছি। আমরা পুরো ফ্ল্যাটটি একটু দেখানোর চেষ্টা করব, ঘুরে ঘুরে বিস্তারিত দেখানোর চেষ্টা করব, শেষ পর্যন্ত দেখুন। আমাদের এই ফ্ল্যাটটি হলো আফতাবনগর নূর টাওয়ারের ঠিক পিছনে বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের তিন রুমের আমাদের একটি ফ্ল্যাট। এটি হলো বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, তিন Bedroom, ডাইনিং, ড্রয়িং, তিনটি Washroom, দুটি বারান্দা এবং একটি লিফট এবং একটি সিঁড়ি আছে এবং একটি কিচেন আছে। আমরা ডাইনিং এবং ড্রয়িং দেখানোর চেষ্টা করছি। বেশ বড় ডাইনিং এবং ড্রয়িং। এখান দিয়ে একটা জানালা আছে, যেহেতু পর্দা দেওয়া আছে তাই আলো বাতাসটা এখন একটু কম দেখানোর চেষ্টা করছি। দেখেন, আমি পুরো ফ্ল্যাটটাই ডাইনিং ড্রয়িং দেখানোর চেষ্টা করছি। এখন ভাড়াটি আছে। এই ফ্ল্যাটটি মূলত এক বছর আগে ফ্ল্যাটটি রেডি হয়েছে, অর্থাৎ যে ভাড়াটি আছে তাকে এক বছর হয়েছে ভাড়া দিয়েছে। এটি হলো Common Washroom, একদম টাইলস করে দেওয়া আছে, পুরোটাই একদম টাইলস করে দেওয়া আছে, গিজারের সিস্টেম দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের আজকের এই ফ্ল্যাটটি মূলত দশতলা বিল্ডিং, দশতলার দ্বিতীয় তলায় আমাদের আজকের এই ফ্ল্যাটটি। তিন Bedroom, ডাইনিং, ড্রয়িং, তিনটি Washroom এবং দুটি বারান্দা। আমি ডাইনিং ড্রয়িং দেখিয়েছি। তারপরে এটি হলো কিচেন রুম, মিডিয়াম সাইজের কিচেন রুম, কিচেন রুম দেখতে পাচ্ছেন। পুরো কিচেন রুমটাই টাইলস করে দেওয়া আছে। ফ্ল্যাটটিতে সিলিন্ডার গ্যাস সিস্টেম, অর্থাৎ লাইনের গ্যাস নেই, সিলিন্ডার গ্যাস ব্যবহার করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো কিচেন রুম, মিডিয়াম সাইজের একটি কিচেন রুম। আমরা কিচেন রুম থেকে একটু বাহির হয়ে একটি মাস্টার Bedroom দেখাবো। এটি হলো মাস্টার Bedroom. মাস্টার বেডরুমের সাথে একটি অ্যাটাচ Washroom আছে এবং একটি বারান্দা আছে, সেই সাথে একটি জানালা আছে। মিডিয়াম সাইজের একটি মাস্টার Bedroom দেখতে পাচ্ছেন। আসলে এখানে ভাড়াটিয়া থাকার কারণে ভাড়াটিয়াদের একেবারে মালামাল খুব এলোমেলো থাকার কারণে আমি সুন্দরভাবে দেখাতে পারছি না, তারপরেও যতটুকুন সম্ভব দেখানোর চেষ্টা করছি। এটি হলো Common, এটি হলো অ্যাটাচ Washroom. অ্যাটাচ ওয়াশরুমটা দেখতে পাচ্ছেন, বেশ সুন্দর পরিপাটি করে ওয়াশরুমটা করে দেওয়া আছে। পুরো ওয়াশরুমটি টাইলস করে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ওয়াশরুমটি থেকে বের হয়ে আবার একটু বারান্দা যাব, বারান্দা দেখানোর চেষ্টা করব। তারপরে আমি পুরো ফ্ল্যাটটি আরেকবার একটু ঘুরে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো বারান্দা। আসলে শীতকাল তো প্রচুর পরিমাণে জামা কাপড় বারান্দা থাকার কারণে আমি পুরো বারান্দাটি দেখাতে পারছি না। বেশ বড় একটি বারান্দা। আরেকটা জিনিস খেয়াল করেন, আমি আগে বলেছিলাম যে ফ্রন্ট সাইড ফ্ল্যাট, অর্থাৎ বিল্ডিংয়ের যে রাস্তামুখী যে ফ্ল্যাট, নিচে যে রাস্তাটা, রাস্তাটা হলো এখন আছে উনিশ ফিট রাস্তা আছে এখন বর্তমানে। ঠিক সামনে যে প্লটটি হবে, যে বিল্ডিংটি হবে, সেটি হলো ডোমিনেন্ট যে ডেভেলপার, ডোমিনেন্ট ডেভেলপার ওই বিল্ডিংটি করবে। অর্থাৎ ফাইনালি এই রাস্তাটা হবে ছাব্বিশ ফিট রাস্তা, ছাব্বিশ থেকে তিরিশ ফিট রাস্তা হবে এই বিল্ডিংয়ের সামনে যে রাস্তাটি। বর্তমানে উনিশ ফিট আছে, এটা ভবিষ্যতে ছাব্বিশ ফিট হবে। যাই হোক, আমি আরেকটি বেডরুমে যাচ্ছি। এটি হলো আরেকটি বেডরুম। এটির সাথে একটি বারান্দা আছে এবং একটি অ্যাটাচ ক্যাবিনেট আছে। আপনারা দেখতে পাচ্ছেন বেশ বড় একটি রুম। প্রচুর পরিমাণে আসলে ইয়ে থাকার কারণে, ভাড়াটিয়াদের মালামাল থাকার কারণে রুমটি একটু এলোমেলো অবস্থায় আছে। আমি তারপরও দেখানোর চেষ্টা করছি। এ দেখেন, এটি হলো অ্যাটাচ ক্যাবিনেট, একদম নতুন ক্যাবিনেট করে দেওয়া আছে। সে সাথে এটি হলো বারান্দা, বারান্দা দেখতে পাচ্ছেন। ফ্রন্ট সাইডে যে বারান্দাটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আসলে দেখেন সামনে যে ইয়েটা, সামনে যে প্রজেক্টটা, এটাই হলো ডোমিনেন্টের প্রজেক্ট। আমি একটু আগে বলেছিলাম যে সামনে যে বিল্ডিংটা হবে সেটা হলো ডোমিনেন্টের। আপনারা সামনে যে ডোমিনেন্টের সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, আর আর নিচে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটি মূলত এখন আছে উনিশ ফিট, ভবিষ্যতে এটা তিরিশ ফিট রাস্তা হবে। যাই হোক, আমি এই রুমটি থেকে বের হয়ে আরেকটি রুমে যাচ্ছি। আরেকটা জিনিস খেয়াল করবেন, বারান্দাতে মূলত ওয়াশিং মেশিনের জায়গা দেওয়া আছে, যে ওয়াশিং মেশিন রাখার জন্য। কিন্তু ভাড়াটিয়া এখনও ওয়াশিং মেশিনটা বারান্দায় আনেনি, তাই বা ওয়াশিং মেশিনটা একদম সামনে রেখেছে। আমি আসলে কথাটা বলার কারণ হলো, অনেকে হয়তো ভাবতে পারেন যে ওয়াশরুম ওয়াশিং মেশিন রাখার জায়গা নেই। না, ওয়াশিং মেশিন রাখার আলাদা জায়গা আছে। এটি আরেকটি মাস্টার বেডরুম। এটি হলো মাস্টার বেডরুম টু। এটির সাথে একটি অ্যাটাচ ওয়াশরুম আছে, একটি জানালা আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে যেটা হলো অ্যাটাচ ওয়াশরুম, বেশ একদম রেডি করে দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন টাইলস করে দেওয়া আছে, এটার সাথেও গিজার সিস্টেম দেওয়া আছে। আমাদের আজকের এই ফ্ল্যাটের অবস্থান হলো আফতাবনগর ডি ব্লক, অর্থাৎ ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারের যে চেম্বার নূর টাওয়ার, নূর টাওয়ারের ঠিক পিছনে পিছনে একটা প্লট পরেই আমাদের আজকের এই প্লটটি, এই বিল্ডিংটি। যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান, অর্থাৎ যারা ফ্ল্যাটটি দেখতে চান, তারা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে তারপরে ফ্ল্যাটটি দেখার অনুরোধ করছি। আমাদের আজকের এই ফ্ল্যাটটির আস্কিং প্রাইস হলো আটাত্তর লক্ষ টাকা। আমি আবার বলছি, আমাদের আজকের এই ফ্ল্যাটের আস্কিং প্রাইস আটাত্তর লক্ষ টাকা। আপনারা যারা ফ্ল্যাটটি দেখতে চান তারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে তারপরে ফ্ল্যাটটি দেখার অনুরোধ করছি। আমাদের আজকের এই ফ্ল্যাটটি তিন বেডরুম, ডাইনিং, ড্রয়িং, তিনটি ওয়াশরুম এবং দুটি বারান্দা, একটি কিচেন রুম আছে। কার পার্কিং ফ্ল্যাটটির সাথে নেই, কিন্তু নিচে কার পার্কিং আছে। যদি আলাদা কেউ কিনতে চান তাহলে কিনতে পারবেন। আপনাদের লিফট এবং সিঁড়ি, সেই সাথে নিচের যে অবস্থান দেখতে পাচ্ছেন, বেশ সুন্দর খোলামেলা পরিপাটি আমাদের আজকের এই বিল্ডিংটি একদম নতুন দেখতে পাচ্ছেন। সামনে হলো এখন উনিশ ফিট রাস্তা আছে, এটা ভবিষ্যতে তিরিশ ফিট রাস্তা হবে। যারা ফ্ল্যাটটি ক্রয় করতে চান তারা আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে তারপরে ফ্ল্যাটটি দেখার অনুরোধ করছি। ফ্ল্যাট, প্লট, জমি কিংবা কার যে কোনো কিছু ক্রয় বা বিক্রয় করতে আমাদের Shopno Karigor চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।